আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় বন্ধুগণ, আমরা যে যাহা করি না কেন, সুকর্ম, নেককর্ম, সমস্ত কর্মের প্রতিনিধি হলেন আল্লাহ নবী হযরত মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই জন্যে আমরা সালাম বিনিময় করি একে অপরের মধ্যে, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। তো সালামের মধ্যে ফরজ ও ওয়াজিব দুটোই রয়েছে। যেমন সালাম দেওয়াটাই ফরজ, সালাম গ্রহণ করাটা ওয়াজিব। এই ওয়াজিব বিষয়টা একজন মহৎ ব্যক্তি হইতে আমাদের কাছে আসছে, যা আমরা অনেকে জানি না। হযরতে লোকমান হাকিম একজন গুণী ব্যক্তি ছিলেন, ধার্মিক ছিলেন। তিনার জামানাটা অনেক হাদিসের মাধ্যমে বোঝা যায়, শোনা যায়, জানা যায় যে হযরতে সুলেমান ফাইকাম্বারের জামানাতে উনি জীবিত ছিলেন। তো একজন নবীর পাশাপাশি আরেকজন নবী থাকতে পারে না। যদিও তিনি নবী নন, তবে তিনার আধ্যাত্মিক এবং পবিত্রতা অটল ছিল। যেমন তিনি রাস্তা দিয়ে যখন হেঁটে যেতেন, গাছ থেকে গাছের পাতা পর্যন্ত তিনার সাথে কথা বলতেন এবং মানুষের উপকারের কথাই বলতেন। আমি মানুষের এই বিমার থেকে, এই বেদির থেকে মানুষকে মুক্তি করতে পারি। সেই ধারা অনুযায়ী তিনি মানুষের মধ্যে ঘাস, পাতালতা ইত্যাদির মাধ্যমে হাকিমি করতেন বা হেকিমি করতেন। এতে মানুষ বেদিমুক্ত হইত বা উপকৃত হইত। সেই লোকমান হাকিম যখন ওনার মৃত্যুর সময় অবস্থান করল, যখন ওনার মধ্যে মৃত্যুর সময় আসলো, তখন তো আমরা যেটাই জানি, আরজাইল আলাইহিস সালাম আইসা জান কবজ করে। তো আরজাইল আলাইহিস সালাম যে আইসা জান কবজ করেন, আরজাইল নিজের ইচ্ছায় কিন্তু আসে না, আল্লাহর হুকুমেই আসে। এখন আল্লাহ যে হুকুম করলো, কোন রূপ থেকে করলো, এটা অবশ্যই আমাদের আমলের বিষয়, আমরা জানার চেষ্টা করব ভবিষ্যতে। তো আরজাইল আলাইহিস সালাম আসিয়া ওনার ঘরে প্রবেশ করে দেখলেন উনি একজন লোকমান হাকিম, কিন্তু এখানে একজনের মধ্যে 40 জন বা একাধিক জন একই ঘরের মধ্যে দাঁড়ানো রয়েছে। আরজাইল আলাইহিস সালামের মাথাটা পুরোপুরি নষ্ট। জান কবজ করব একজনকে, কিন্তু একটা ঘরের মধ্যে একজনই আছে, এটা আমি জানি। একজনের ভিতরে একাধিক মানুষ বা লোকমান হাকিম, আমি কার জান কবজ করতে যাইয়া ভুল করে আল্লাহর কাছে অপরাধী হব। আল্লাহ পাকের পরামর্শ অনুযায়ী লোকমান হাকিমের উদ্দেশ্যে আজরাইল আলাইহিস সালামকে জানানো হইল, তুমি আবার যাও, তো সেখানে যাইয়া তুমি একটা সালাম বিনিময় করো, যে সালামটা গ্রহণ করবে সেই আসল লোকমান হাকিম। আবার আসলো, আসার পরে দিয়া সালাম বিনিময় করলো, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। এই সালাম বিনিময় করার পরে পরে তিনি সালামটা গ্রহণ করলেন। হযরত লোকমান হাকিমও জানতেন যে সালাম যেইখান থেকে আসুক না কেন অবশ্যই আমাকে সালাম গ্রহণ করতে হবে। এই সালামের অর্থ হলো আল্লাহর রহমত আপনার উপরে বর্ষিত হোক। যদি আমি সালামটা গ্রহণ না করি তাহলে আমার মধ্যে মুসিবতও আসতে পারে, আর যদি সালামটা গ্রহণ করি তাহলে মুসিবত থাকলেও সেটা কেটে যেতে পারে। তো এই জন্যে তিনি সালামটা গ্রহণ করলেন এবং শিক্ষার দ্বারা মতে বর্তমানে তাই হলো। এখন আমরা একজন মুসলিম আরেকজন মুসলিমকে সালাম বিনিময় করে থাকি। সালাম দেওয়াটাই হচ্ছে ফরজ, সালাম গ্রহণ করাটা হচ্ছে ওয়াজিব। তো সালাম দেওয়া ফরজের ভিতরে দেখা যাইতেছে অনেক সময় আমরা ছোটদের পক্ষ থেকে অপেক্ষায় থাকি সে আমাকে সালাম দিবে। যদি তার আদর্শে তা দুর্বল থাকে অবশ্যই আমি সালাম দিয়ে তারে শিখিয়ে দেব। এটাই করণীয় সুন্নতি একটা অংশ। এই হলো মুসলিম সমাজের একটা অংশ। আমরা তো মুসলিম সমাজে বসবাস করি। আমার সামনে যদি আমার একজন শিক্ষক, ভার্জিন শিক্ষক, যে হিন্দু কোনো ব্যক্তিবর্গ পড়ে, যেমন আমার মাস্টার যার কাছে আমি শিক্ষা গ্রহণ করছি তিনি হিন্দু, তা আমার সামনে যদি হিন্দু পড়ে তাকে আমি সালাম বিনিময় করবো কি করে? যদি আসসালামু আলাইকুম তাহলে আমার রাসূলকে অসম্মান করা হয়। অবশ্যই আল্লাহর হুকুম রয়েছে তার উপরে সম্মান প্রদর্শন করা, তারপরে শান্তি রহমত কামনা করা, তাহলে সেটা আমি করব কি করে? আসলে সালাম জিনিসটা হলো নতর থেকে আসছে। নতর মধ্যে কি হয়? স্মরণ। নতর মধ্যে কি হয়? স্মরণ। আমি আল্লাহকে স্মরণ করলাম, রাসূলকে ভালোবাসলাম। স্মরণের থেকে হলো সালাত, সালাতের থেকে হলো সালাম। সুতরাং এই সালামের উৎপত্তিটা হয় নমত থেকে, নমত থেকে নমস্কার, নমস্কার থেকে নত, নত থেকে স্মরণ, স্মরণ থেকে সালাত, সালাত থেকে সালাম। তো কাজে অবশ্যই ছোটকেও সালাম দিব, স্ত্রীকেও সালাম দিব। সালামের মাধ্যম দিয়ে দূরত্ব দূর করবে, আত্মীয়তা বৃদ্ধি করবে, সুসম্পর্ক বৃদ্ধি করবে এবং বন্ধুত্ব জোরদার করবে। সকলের প্রতি সালাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।